আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। তো বাড়িতে এখনও আছি। বাড়িতে আমাদের জমিতে পশ্চিম পাশে এখানে একটু কিছু কাজ বাকি রয়েছে, আলু, তারপরে রসুন, আরও অন্যান্য কিছু কাজ আছে যেগুলো লাগাতে হবে। এই কাজগুলো করার জন্য এখানে আসা। তো আপনারা সাথে থাকেন, ইনশাল্লাহ দেখতে পাবেন পুরো ভিডিওটা। তো এখানে একসাথে অনেকেই কাজ করতেছে, এই যে আলু লাগাচ্ছে, রসুন লাগাচ্ছে। তো আমিও, আমাদের জমিটা রেডি হয়েছে, তো এখন আমরা ওখানেই আলু, রসুন এগুলো লাগাবো। তো সাথে থাকুন। এই যে এখানে আলু লাগানো শেষ হয়ে গেল, তারপর ওই পাশে আছে রসুন। মাটিটা তেমন ভালো হয় নাই, তারপরেও যতটুকু হয়েছে আর কি, আলহামদুলিল্লাহ। এখানে রসুন, তারপরে এই সাইডে একটু পেঁয়াজ, তারপরে আছে মিষ্টি আলু। মোটামুটি সব কিছুই দেওয়া হয়েছে এখানে, আলু, রসুন, পেঁয়াজ, মিষ্টি আলু, তারপরে দেওয়া আছে পালং শাক, একটু করে মূলার বিচিও দেওয়া হয়েছে, তারপরে চার সাইড দিয়ে একটু করে সরিষা আবার দেওয়া হয়েছে। তো মোটামুটি সবগুলোই আর কি হয়েছে। এখন এখানে সবাই এরকম আসলে এই যে আলু, রসুন, পেঁয়াজ এগুলোই রোপণ করতেছে। এই সাইড দিয়ে একটু গাছের ছায়ার কারণে ফলনটা কম হয় লয়, মানে এই সাইডে গাছ থাকার কারণে আবার ফসলটা কম। তো সব কাজগুলি মোটামুটি শেষ হয়ে গেল আজকে। আর সরিষা তো আগে লাগিয়া করা হয়েছে, আলু লাগানো হলো, তারপর পেঁয়াজ, রসুন, এখানে যা আর কি ছিল সবগুলি মোটামুটি কমপ্লিট হয়েছে। আজকে থেকে মোটামুটি কাজগুলো শেষ হয়ে গেল। আজকে একটু ভালোই রোদ আছে, গরম। তো এখন একটু আবার ওই আলুতে একটু ওষুধ দিতে হবে, ঘাস মারা, সেগুলো এখন একটু দিব। বাড়িতে যাচ্ছি, ওগুলো নিয়ে আসে।
এই পুকুরে কয়েকদিন আগে মাছ ছেড়ে দেওয়া হলো, এখন শীতের সময় আর দেওয়া হবে না, যা আছে এগুলি এখন আসতে যতটুকু হয়। তো আলুতে ওষুধ দেওয়া শেষ হয়ে গেল, ঘাস মারা। এটা দিলে আসলে জমিতে একটু ঘাস কম হবে, পরবর্তীতে ঘাস বেশি থাকবে না। তো আজকের মতো কাজটা শেষ হয়ে গেল, আবারও দেখাবেন ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।